Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি একদম গ্রিন গ্রিন ভেজিটেবল। এই গ্রিন গ্রিন ভেজিটেবলটা কীভাবে করলাম তার একটা সিক্রেট আছে, আর সেই সিক্রেটটা আপনারা অনেকে দেখলে ভাববেন যে কি খাই। যাই হোক, দেখুন এই পাতাটা, এই পাতাটাকে বলে গন্ধ পাতা। এই গন্ধ পাতার যদি সবজি খান তাহলে জ্বরের মুখে টেস্ট আসে এবং এটা নাকি আয়ুর্বেদিক ওষুধ হিসেবে কাজ করে। তো প্রথমে দেখুন গন্ধপাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি শিলপাটায় গন্ধপাতাটা বেটে নিলাম। আর জাস্ট আরেকটা মশলা করে নেব। বিশেষ কিছু মশলা আমি এই সবজিতে দেব না। দেখুন আদা নিয়েছি, এক চামচ জিরে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি ছোট ছোট। একটু জল দিয়ে নিলাম, বাটতে সুবিধে হবে। এই মশলাটা আমি রেডি করে নেব। দেখুন আমার শিলপাটাতে মশলা করে রান্না করতে খুব ভালো লাগে বন্ধুরা, জানি না আপনাদের কেমন লাগে। মশলাটা হয়ে গেছে। এবার দেখুন নিয়েছি কাঁচা কলা, পটল, আলু আর পেঁপে, চারটে সবজি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিলাম। সর্ষের তেলে দিলাম এক চামচ কালো জিরে। এবার দিয়ে দেব যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে। এবার সবজিগুলো হলুদ এক চামচ আর সামান্য একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। একটু ভেজে নিতে হবে। মিনিট তিন চার ভাজার পর দেখুন এইরকম কালার এসছে। এরপর প্রথমে যে আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা আর তারপরে গন্ধপাতার পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু বাটি ধোয়া জল, বাস। এবার সবজিগুলো সব কষিয়ে নেব। সবজিগুলো কষানো হলো, স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দেওয়া হয়নি। আর কোনো মশলাই ব্যবহার করব না এই সবুজ ঝোলে। এটার আমি নাম দিয়েছি সবুজ সবজির ঝোল। দেখুন মশলা কষা হয়ে গেছে। এবার সবজির সাথে মশলা কষিয়ে নেওয়ার পর যখন একটু শুকিয়ে শুকিয়ে যাবে তখন প্রয়োজন মতো জল দেবেন। বলে রাখি, বেশি মাখা মাখা ভালো লাগে না, এই সবুজ ঝোলটাই হলো বেশি উপকারী। এই সবুজ ঝোলটাই একটু বেশি করে করার চেষ্টা করবেন। ঢাকা দিয়ে দিয়েছি, একবার ফুটে উঠেছে। আর এবার দেখুন সেদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে কিন্তু আমি নাড়িয়ে দিয়েছি এবং দেখে নিয়েছি সবজি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এখন প্রায় সব বাড়িতেই জ্বর হচ্ছে, খেতেও কিছু ভালো লাগছে না। এই সবজির ঝোল একবার করে দিন, দেখুন ভালো লাগবে এবং এটা শরীরের পক্ষেও উপকারী।
আপনাদের যদি আমার এই ছোট ছোট রেসিপিগুলো, সিম্পল রেসিপিগুলো ভালো লাগে, প্লিজ অন্যদের সাথে একটু শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য জরুরি। দেখুন, সবজির ঝোল দিয়ে জাস্ট এক বাটি ভাত। এটা আগেই বলে রাখি, আমার ভাত নয়, আমার মেয়ে খায়। আর আমার মেয়ে সব রকম সবজি ভাত সব কিছুই খাওয়া শিখেছে, ছোটো মাছ খাওয়া শিখেছে ও। আমি যা যা খেতে দিই ও মোটামুটি সবই খেতে পারে। কাঁচা কলা দিয়ে এই সবজির ঝোল খুব উপকারী।